আমি এসছি পিনুকে নিয়ে, আমার সাথে সাথে এইগুলো এসেছে। এরা এসে সেই থেকে বসে রয়েছে, ল্যাজ নাড়াচ্ছে দেখো না, পিঠটা ফাটবে আমি বলে দিলাম। এই যে এর সাথে তো যত ভাব। আর এ হলো এ হলো বেড়াল ধরার একটা শিকারি, আর এ হলো তাদের হলো অ্যাসিস্ট্যান্ট। খাবে এখন? কি খাবে? দানা খাবি? আমি কিন্তু যাব না এখন। আর ফরেনার কই? এই তো ফরেনার, উনি ওখানে। এই খাবি? এখন কটা বাজে? এখন খাবে? এই যে দাঁড়িয়ে আছে টুকি, এসে খুশি যাবে একেবারে। বাবা, আমি কি খেতে দিয়েছি এখন? সব দৌড়ে দৌড়ে কিসের জন্য চলে এসছো? এটা হলো দিদিমা, ওটা হলো মা, আর এটা হলো পুচকু। দেখেছো দেখেছো কেরা মারামারি আমার কাছে আসছে বলে, কি কাণ্ড। ওই এরা এখন তিনজন, আর কালী আছে ওইখানেতে। কালী সচরাচর এখানে আসে না। কালীকে এই এই বাড়ির এখানে এরাই তো বসেছিল, কালীকে তাড়িয়ে দেওয়ার পর থেকে কালীর খুব অভিমান, সেই জন্য কালী এখানেতে খুব কম আসে। যদি কোনো কোনো দিন এই বাড়িতে এসে খেতে দিই তখন কালী আসে। হাই, কি কেস?
কি করবো, দিয়ে দেবো নাকি?
না না, আমি গিয়ে ভাতই দেবো, ছাড়ো।
না থাক, ভাত ভাতই দি।
সকালবেলা এই যে মাকে দেখতে পেয়েছে, এখন ড্রাই ফ্রুট খাবে।
চলে গেলে ওরাও চলে যাবে।
ড্রাই ফ্রুট ওদের জন্য একটু আনা থাকে। মানে আমি নিয়ম করে যেখানে যাই, ঝড় জল বাদর যাই হোক না কেন, দুবার তো ভাত দিই। আর ড্রাই ফ্রুট এনে রেখে দিয়েছি, সেটা সকালবেলা ব্রেকফাস্টে খায়। সেটা মায়ের এখানে রাখা রয়েছে, মা সকালবেলা ব্রেকফাস্টটা দেয়। আমি সকালবেলা অনেক কাজের চাপ থাকে বলে সকালবেলা সবাইকে একসাথে পাই না, কিন্তু এনারা সবাই মিলে একসাথে চলে আসে। আর এই যে আমার সবথেকে অসভ্য মেয়ে। এই কী খাচ্ছ মা? কী খাচ্ছে গো? আলুর খোলা, আলুর খোলা খাচ্ছে।
আলু খোলা তো
কী খাবি? এখন কোনো খাবার নয়। বিস্কুট দাও তো তিনটে। সব চেয়ে তো তোমার দিক, তোমার দিকে সব চেয়ে রয়েছে, দেখো না তাকিয়ে।
সকালবেলা করে খেয়ে যায় রে,
দেখো না, ওই দেখো মা বিস্কুটের কৌটো নিয়ে যাচ্ছে, সেই মায়ের দিকে তাকিয়ে রয়েছে, যে দেখছে।
ওই পরে নাই তাকিয়ে থাকে। আর সঙ্গে বিস্কুট,
মেরি বিস্কুট আছে
এই বিস্কুট মেরি আর আছে কটা, এই তোকে আর দেবো না রে, না
মা? ওকে দিও না। ওই দেখো না কৌটো হাতে নিয়েছে মা, সেই জন্য। তুমি তুমি দিয়ে দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
দে সবকের কাছে দে, নাহলে হবে না। ও খায় কিনা আমি জানি না,
কি পুচকু খায় না?
জানি না, ফরেনাকে দে।
এইখানে
হ্যাঁ,
গোটা আবার খেতে পারেন না ঢংগুলো। এই তুই খাবি? পুচকু খাবে? বাবা ধরছে দেখো কেমন ঢং। আয় দাদু আয়। হ্যাঁ বাবা মহারানী, এবার উঠবেন না স্পট থেকে।
আরে এইবার কি রোজ করেছে রে, এ তো হাঁ করে নিয়ে এলো।
ওই যে ও হ্যাংলা শেষ নেই, হ্যাংলা ছানা দেখো কেমন হয়ে গেছে। আর এক ঘন্টা বাদে গিয়ে ভাত দেবো আমি খেতে কিন্তু।
কী ঢং কী ঢং কী ঢং শিখেছে এরা। হয়ে গেছে, টাটা।